আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে খুব সুন্দর মডেলের দরজা নিয়ে আসলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনাদের এলাকার মিস্ত্রি দিয়ে বানিয়ে নিতে পারবেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও বানিয়ে দিতে পারবো। খুব সুন্দর করে 2D নকশা কাটা হয়েছে, CNC router machine দিয়ে 2D নকশা করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারাও তৈরি করে নিতে পারবেন এবং যত প্রকার দরজার ডিজাইন লাগে আমরা দিতে পারবো। যত রকমের নকশা লাগে আপনাদেরকে সেরকম সেরকম নকশা তৈরি করে দেওয়া যাবে। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে বেল আইকন বাজিয়ে দিবেন এবং নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর আমাদের কবজা লাগাতে গিয়ে, ওই রং লাগাতে গিয়ে কবজায় রং লেগে গেছে। কবজার রং পরবর্তীতে তুলে দেওয়া হবে। কবজায় রং লেগে গেছে, দেখেন দেখা যাচ্ছে। এবং এই যে রং খুব সুন্দর ফিনিশিং করা হয়েছে। এই যে হাতলটা পরে লাগানো হয়েছে, মানে হ্যান্ডেল লক, হাতল ধরে টানা হচ্ছে। কালো কালারের লক, হ্যান্ডেল লক। এই লকের দাম প্রায় 4000 টাকা। আপনারাও নিতে চাইলে আপনাদের দরজা খাটাতে পারবেন। বাইরের মেন দরজা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, তবে রংটা যেন আমাদের পছন্দ হয়নি, কিন্তু মহাজনের যার দরজা তার পছন্দের রংটা আর একটু কালো হলে ভালো লাগতো, অথবা কড়াই কালার যেটাকে বলা হয়, এটা খয়েরি, লাল খয়েরি। যদি কড়াই কালারের নিত অথবা কালো জাতীয় যে কালার, তাহলে কিন্তু দরজাটা জিল জিল চিক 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 করতো, সেটা কিন্তু নেইনি। এও জিল জিল করছে, তবে তেমনটা নয়। সব রঙে কিন্তু গ্লেজ ফোটে না, আমরা গ্লেজ দিই ঠিকই, কিন্তু কালো রঙে সবচেয়ে গ্লেজ বেশি আসে। কালো রং বলতে যেটা খয়েরি রং, ওই পোড়া খয়েরি যেটা, মানে কড়াই কালার, ওইটা, ওই রঙটা ফোটে বেশি। এইরকম যে কালারটা, ক্যামেরার কারণে কালার এসে গেছে, কিন্তু কালার দরজা এরকম করা নেই, আলো স্বল্পতার কারণে এরকম দেখা যাচ্ছে। এই দেখেন এবার লাল বোঝা যাচ্ছে, লাল খয়েরি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা যে কোনো কালার নিতে পারবেন। সম্পূর্ণ মিস্ত্রিদের উপরে বলে দিতে হবে যে আপনার এই কালার লাগবে, তখন আপনাদের মতামত অনুযায়ী রং করে দেওয়া হবে। দেখেন কত সুন্দর রং করা, আমাদের রং মিস্ত্রিতে রং করেছে, তাদেরকে যেভাবে বলে দিবেন সেভাবে রং করবে।
সুতরাং এখানে রং মিস্ত্রির কোনো দোষারোপ করা যাবে না। অনেক সুন্দর ডিজাইনের, দেখেন কত সুন্দর ফুল দেখা যাচ্ছে। আরও কয়টা দরজা আছে সাইডে, সেগুলো তো দেখানো হয়ে গেছে এবং লাস্টে দেখানো হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সঙ্গে বেল আইকন বাজিয়ে দিয়ে অন করে রাখবেন। এবং যে কোনো ফার্নিচার নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার দিই না। আর এখানে হাতল খাটাতে হবে, হ্যান্ডেল তালা খাটাতে হবে, যে কারণে ছিদ্র আছে, এখনও খাটানো হয় না। এটা আর একটা দরজা। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।